আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো চলে যাচ্ছি মার্কেটে। আর এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করব দিনের বেলা যেরকম বাজার থাকে, মানে সকালবেলা, আমাদের রাত্রেও কিন্তু আমাদের এই মানে বাজারে রাত্রের বাজারটাও কিন্তু তেমনই থাকে। আর এখানে দেখেন এখন কিন্তু বিকেল, কিন্তু সকালে যেরকম পরিমাণ বাজার থাকে রাত্রেও সেই পরিমাণই বাজার। আর এখানে আজকে এসেছি কিছু কেনাকাটা করার জন্য, মার্কেটে চলে আসলাম আম্মাকে নিয়ে, কারণ তেমন কিছু কিনবো না, চাদর কিনবো, তাই সেটার জন্য আসা। আর কিছু লেস কিনবো। কয়েকদিন আগে তিন সেট জামা কিনে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই জামাতেই লেস লাগাবো। আমার আবার জামার ভেতরে লেস লাগালে খুবই ভালো লাগে, এই কারণেই বিশেষ করে আসা। যেমন চাদর কিনবো আর লেস কিনবো, আর তেমন কিছু কিনবো না। আর এই তো দেখেন মার্কেটটাও শেয়ার করে দিচ্ছিলাম। আর প্রত্যেকটা দোকানেই কিন্তু মানে কম বেশি সবাই আমাকে চিনে, তাই সবাই দুষ্টামি করতেছিল। আর এই তো দেখেন, আর এই দোকানটা আমার এত ভালো লাগে, আর্টিফিশিয়ালের মানে অনেক জিনিসই এই জায়গায় পাওয়া যায়, গাছ আমার কাছে ভীষণ ভালো লাগে এই দোকানটা। আর এই তো এসে পড়লাম চাদরের দোকানে। কিছুদিন আগে আমি চাদর নিয়েছিলাম, তা আজকে আবার নিতে আসলাম। আর এই তো দেখেন এই চাদরটাই কিন্তু নিয়েছি, সেটাই বাসায় এসে আর শেয়ার করিনি, কারণ আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, তাই এখানেই বলে দিলাম যে এই চাদরটাই নিয়েছি। কারণ বাসায় এসে মানে রাতে থেকে আমার শরীর হাত পাও ব্যথা আর চিকনগুনিয়া হয়েছে, জানেনই তো চিকনগুনিয়া জ্বর আসলে কি পরিমাণ মানে ব্যথা থাকে বলে বোঝানো যাবে না। আর আমি তো হাঁটা চলাই করতে পারতাছি না, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন এই তো এক একটা থেকে এক একটা চাদর কিন্তু খুবই সুন্দর, আর মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে আসি, পরে দিয়ে আর কি করার, ওই প্রথম চাদরটাই কিন্তু নিয়ে আসছি। আর এখানে দেখেন এই তো রাতের বেলা এখন আখের রস খাবো। আর আখের রসটা কিন্তু আমার আম্মা অনেক পছন্দ করে, তা আম্মা বলছিল যে আখের রস খাই, পরে আম্মা আর আমি দুজন মিলে কিন্তু আখের রসটা খাচ্ছিলাম। আর আখের রস ভালোই লাগে, সবার কাছে কম বেশি ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে। আর এখানে দেখেন রাতেও আমাদের এই এলাকায় খুবই জমজমাট, মানে বাজারটা এত জমজমাট, আমাদের বাসা থেকে আসতে পাঁচ মিনিট লাগে, মানে এত কাছে বাজার। আর এখানে ফাস্টফুড আইটেম থেকে সব জিনিসই পাওয়া যায়, ফল পাকড়া সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এখান থেকে এই তো কিমা নিয়ে নিব। এই মাংসের কিমাটা কিন্তু অনেক মজা হয়ে থাকে। রুটি নেই নেই, কারণ রুটি আমার ঘরে ফ্রোজেন করা রুটি যেহেতু কিনে এনেছি সেটাই আছে, সেটাই বাসায় যে ভেজে দেব। আর বললাম এই তো রাত্রের বাজার দেখেন, সকালবেলা যে পরিমাণ বাজার থাকে আমাদের এই জায়গায়, আর এখনও কিন্তু সেই পরিমাণই বাজার, রাত্রেও জমজমাট পরিবেশ। অনেকে রাত্রে কিন্তু অফিস করা সময় মানে বাসা যখন যায় তখন কিন্তু বাজার করে নিয়ে যায়, মাছ মাংস থেকে সব কিছু পাওয়া যায়, মনে হয় হাতের সামনে সব। আর এখন কিন্তু ঢাকা শহরে সব কিছুই পাওয়া যায় সব জায়গায়। আর এখানে দেখেন এই তো মাছের বাজার, আর এগুলো হয়েছে। আর এখানেও খুবই টাটকা টাটকা মাছ। আর এখানে এই তো মনে হচ্ছে যে সকালের মতোই সব কিছু, মানে কোনো কিছুর আর অভাব নেই। তাই এখান থেকে জলপাই নিয়ে নিচ্ছিলাম। এই তো দেখেন, আর জলপাই দিয়ে কিন্তু ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর অতএব কি যখন জলপাই এনেছিল তখনই আমি দুইটাই খেয়ে ফেলেছিলাম, কারণ তেমন একটা টক ছিল না এই কারণে। আর জলপাইটা কিন্তু ভালো লাগে, আচারও ভালো লাগে জলপাই। আর এখানে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছিলাম, হালকা টুকিটাকি কিছু বাজারও করে নিচ্ছিলাম, কারণ দেখা যায় যে অনেক সময় যে ঘরে অনেক কিছু থাকে না টুকিটাকি জিনিস, সেটাও কিন্তু যেহেতু হাতের নাগালের সামনে আর যেহেতু আসছি বাহিরে এই কারণে কিনে নেওয়া। আর এখানে দেখেন ফলের দোকান সারিবদ্ধভাবে কিন্তু ভ্যানে করে নিয়ে বসে আছে। আর ফলগুলো মাশাআল্লাহ এত টসটসা আর এত টাটকা, কি বলবো। আর এখানে দেখেন কচু শাক কয়েকদিন ধরেই কিন্তু খেতে ইচ্ছে করছিল, তাই এই কচু শাকগুলো কিন্তু কিনে এনেছি। আর এই তো এখানে দুই মুঠা নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় অনেক দিন ধরেই যেহেতু খেতে ইচ্ছে করছিল কিন্তু খেতে পারিনি। আজকে রাতে থেকেই কিন্তু আমার অনেক মানে জ্বর আসছিল, তাই দুই দিন আমি কোনো কিছুই খেতে পারিনি। তা কচু শাকও কিন্তু জানেনই তো জ্বর আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর এই তো যেগুলো কিনেছি সেটাই শেয়ার করছিলাম। এই তো লেস নিয়ে এসেছি, আর এই লেসগুলো মানে তিনটা জামায় লাগাবো, তাই তিনটা তিন রকমের লেস নিয়ে এনেছি। আর এখানে এই তো মাংসের কিমা নিয়ে আসছিলাম, আর কচু শাক, ধনিয়া পাতা আর জলপাই এগুলোই নিয়ে আসলাম। এই তো দেখেন এখন এগুলো কেটে বেছে রেখে দেব, কারণ সকালবেলা গ্যাস কমে যায় বা চলে যায় অনেক সময় দেখা যায়। তাই রাতের বেলা যদি সব কিছু করে রাখা যায় কাটা বাছা, তাহলে সকালবেলা তাড়াতাড়ি বসানো যায় এবং রান্নাটাও সুন্দরভাবে সেরে নেওয়া যায়। আর এখানে দেখেন এই তো আমি তো বললামই যে ফ্রোজেন যেহেতু আমার রুটি আছে তাই আমি আর ওখান থেকে রুটি কিনিনি, এখন এগুলোই সুন্দর করে ভেজে নিব। আর মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু খুব ভালোই ফুলছে।
দেখে ভালো লাগলো, কারণ আমি ঘরে বানালো এত সুন্দর ফুলে না, তাই একটার পর একটা করে ভেজে নিলাম। যেহেতু আমরা চারজন, চারটা রুটি ভেজে নেব, কারণ সন্ধ্যার সময় একটা হালকা পাতলা নাস্তা হলে কিন্তু জমে যায়। ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও দেব না, কারণ আমি যেহেতু বারোটা সাড়ে বারোটা একটার দিক দিয়ে ভিডিও ছাড়ি, আমার শরীরটা অনেক অসুস্থ। তারপরও এখন যেহেতু মনে হচ্ছে যে মানে জ্বরটা নাই তেমন, কিন্তু শরীর হাত পা অনেক ব্যথা, একটু আগে চাইতে ভালো মানে লাগছে। এই কারণেই আমি কিন্তু বয়সটা দিচ্ছি। আর বয়স দিচ্ছি যে মানে খুবই আস্তে আস্তে, মানে তেমন একটা ই নেই, কারণ দুই তিন দিন অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আল্লাহ পাকের রহমতে আজকে একটু ভালো আগের থেকে। আর আমি কালকে যে ভিডিওগুলো ছেড়েছিলাম এগুলো আমার আগের ভিডিও ছিল। আর এই তো দেখেন এখানে আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এই তো কিমাগুলো দিয়ে দিয়েছি। অনেক ভালো লাগে কিমাটা। আর এখানে আদনান খাচ্ছে, আদনানকে দিচ্ছি কারণ ও আবার পড়তে বসবে, ওকে ও আবার খেয়ে চলে যাবে। তাই আমি আবার বলছিলাম যে কেমন হয়েছে, পরে ছেলে বলল যে না অনেক মানে ভালো হয়েছে, মানে ভালো লাগছে। আর এই কিমাটা কিন্তু কয়েকদিন পর পরেই কিনে আনি, কারণ ভালো লাগে, সবাই যেহেতু পছন্দ করে বাইরে গেলে এই কিমাটা কিনে আনি, দেখা যায় যে অল্প দামে ভালোই, খারাপ না। তা ছেলে বলল যে না আম্মু অনেক মজা, মানে কিমাটা অনেক মজা, সেটাই বলল। আর এই তো দেখেন ছেলে কিন্তু খাচ্ছে, অতএব আমরাও খাবো। সন্ধ্যার সময় যদি এমন একটা নাস্তা হয় তাহলে তো জমেই যায়। তার ছেলে খাওয়া শেষ করলো। আর এখানে দেখেন আমরা কিন্তু নাস্তা খেয়ে নিয়েছি। এখন এই তো কচু শাক যেহেতু এনেছি, এখন এগুলো কেটে বেছে রেখে দিচ্ছে। আম্মা কাটছে, তা আমিও সাথে বসছি, কারণ অনেকগুলো এখানে। আর চিকন চিকন যেহেতু ডাটাগুলো কাটতে হবে, একজনে তো কাটলে হবে না। আর আমিও যেহেতু ঘরে বসা, তাই আম্মা আর আমি দুজনেই মিলে কেটে নিয়েছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।